হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমি একদম রেডি, ভিডিও করব। তাই দেখো, হ্যাঁ কেমন লাগছে আমাকে বলো। আমি ওই রিলস কিছু করব, তার জন্য রেডি হয়েছি। আর এই শাড়ি পরেছি, শাড়িটা আমাকে কেমন লাগছে বলো? লাল শাড়ি, লাল ব্লাউজ, আবার চশমাটাও হ্যাঁ ব্ল্যাক রেড কম্বিনেশানে, তো সব মিলিয়ে কেমন লাগছে বলো? তো আমি ভাবছি কোন রিলগুলো করব, কোন ভিডিওগুলো করব, হ্যাঁ তা করবো ভাবতে ভাবতে তোমাদের সাথেও কথা বলছি, তো গল্প করছি। তোমরা তোমাদের সবাইকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো তোমরা আমার ভিডিও দেখতে কেমন লাগে অতি অবশ্যই জানিও। আর যারা আমার অলরেডি ফ্রেন্ড হয়ে গেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফ্রেন্ড হওনি এখনও তারা কিন্তু একদম ভুলবে না সাবস্ক্রাইব করতে, কেমন? তো খুব শিগগির আমি আবার ভিডিও নিয়ে আসবো। এখন ভিডিও করা শুরু করে দেবো। হ্যাঁ, এই হারটাও কিনেছি, হারটা ভিডিও করব বলে। তো কেমন লাগছে বলো?